Hello guys, welcome back to my channel Jayashree Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আমি ঘুম থেকে উঠেই স্কুটিটা নিয়ে আজকে পড়েছি, কারণ স্কুটিটা অনেকটা কাদা হয়ে গেছে, ঠিক আছে? আর গাড়িটা অনেক দিন থেকে ধোয়া নেই, কারণ হচ্ছে ভাই আগে আমার গাড়িটা ধুয়ে দিত, তো ভাই এখন নাই, তোমরা সবাই জানোই। তো এখন আমার গাড়ি আমাকেই ধুইতে হবে। আর যখন ভাই বাড়িতে আসে, মানে বাড়িতে ছিল, তখন ভাই চালাইতো, তখন ভাই ধুইতো, এটা দায়িত্ব ছিল একদম ওর, কিন্তু এখন নেই, তো আমাকেই ওর জন্য ধুইতে হবে। তো আমি ঘুম থেকে উঠে সকাল সকাল, আর দেখো অনেকটা রোদ্রু উঠছে, আর আমি ভিডিওটা করেছিলাম গরমের দিনে, ঠিক আছে? তখন গরমই ছিল, আর এখন শীত পড়ে গেছে অনেকটা, মানে অনেক দিন পর এডিটিং করছি আর কি ভিডিওটা। তো দেখো একদম কোথায় কোথায় কাদা জমে গেছে, এগুলা না ঘষলে তো উঠবে না। তো একবার জল দিলাম, জল দিয়ে এগুলা ঘষলাম খালি গামছা দিয়ে, তারপর এবার ধুয়ে নিচ্ছি। তো যাই হোক, এই কাজগুলো থাকে আমার সানডের দিনে। তো সানডের দিনে অনেকই অনেক কাজ থাকে। আর এবার দেখো মা নারকেল কেটে দিচ্ছে, এটা হচ্ছে ডাব, মানে জল খাওয়ার জন্য। হ্যাঁ, এখানে এখনো নারকেল হয়নি আর শ্বাস হয়েছে। আর এই নারকেল কাটা, এই যে দুটা গ্লাস নিয়ে আসছি জলের জন্য। আর এটা দেখে একবারে ছোটবেলার কথা মনে মনে পড়ে গেল। ছোটবেলায় এরকম যখন নারিকেল কাটা হতো বাড়িতে, তখন এভাবে গ্লাস নিয়ে মানে যেতাম ভাই আমি, মানে আমিও জল খাবো, মানে ডাবের জলটা বেশি আমাদের কাছে মানে সেই অনেকটা প্রিয় ছিল আর কি। তো এবার কেটে দিচ্ছে, তো এবার গ্লাসে মানে ঢালতে মানে চাইলাম, তো এবার খেলাম না। তো এবার কি করে খাচ্ছি তোমরা একবার দেখো, ঠিক আছে? আর এভাবে <laughs> খাচ্ছি, আর অনেকটা মানে জল ছিল ডাবে, আর ডাবের জলটা অনেকটা টেস্টি ছিল, যা তো শ্বাস হয়েছে শুধু অল্প নরম নরম, আর বেশি শ্বাসটা মানে ইসেও হয়নি। তো খাচ্ছি, অনেকটা জল ছিল, ভালোই লাগতেছে। আর সানডের দিন টুকটাক এগুলোই করা হয় বাড়িতে থাকলে, যা আর পাগলামিগুলো করা হয়, ঠিক আছে? তো খাওয়া হয়ে গেল, এবার জলটা খাওয়া হলো, এবার শ্বাসটা বের করে খাচ্ছি। আর এই শ্বাসটা খেতে কিন্তু অসাধারণ লাগে আমার, নারিকেলের এটা অনেকটা ভালো লাগে। তো এবার স্নান খাওয়া।
এদিকে আয়। কোনটা ছোট ছিল? এই গরুটা ছোট ছিল, এখন বড় হয়েছে, আবার ওইখানে যায়।
আর বুনুটার সঙ্গে আমি টাইম পাস করছি বিকেল বেলা। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, আর মামারা আসছে আমাদের বাড়িতে, ঠিক আছে? তো মামারা তারপর চলে গেল, আমাদের বাড়িতে সকালে আসছে, খাওয়া দাওয়া করে বিকেল বেলা চলে গেল। আর এবার আমি পাকা বুড়ির এখানে খেলতে চলে আসলাম, ঠিক আছে? আর পাকা বুড়িকে এত খেলনা দিয়েছি, মানে আমি এত ডাকতেছি তাও আর শুনতেছে না, মানে এরকম অবস্থা হয়ে গেছে। দেখো কতবার ডাকলাম আর শুনে না, একবার যদি খেলায় মন পায় তাহলে আর কি বলবো। আর এখন চুলগুলো টানতেছে, দেখো কেমন। আর আমাদের পাকা বুড়ি খেলনা আর ঘুরতে যাওয়া হলে আর কিচ্ছু লাগে না, ঠিক আছে? আর বাচ্চা মানুষ হলে কোথায় প্লাস্টিক কোথায় কি এগুলার প্রতি বেশি ইন্টারেস্টটা থাকে। আর বিশেষ করে একটা খেলনা বারবার চায় না, মানে প্রত্যেকবারই নতুনত্ব খেলা দিতে লাগে, সব নতুন নতুন খেলা চাই। দেখো ওই খেলনাগুলো এখন ধরবে না, এখন এই যে এটা কি পেয়েছে, এটা হচ্ছে খেলনার ইসে, খেলনা বাটির থেকে। তো এবার আমি সাজায় দিচ্ছি আর বলতেছি, দেখো পাকা বুড়ি আগে কড়াই বসাতে লাগে, তারপর হাঁড়ি বসাতে লাগে, তারপর ঢাকনা দিতে লাগে। আমি এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, যে এভাবে এভাবে করো। যদিও ও অনেকটা ছোট, এখনো 1 বছর হয়নি। তো দেখো আমি সব সাজায় দিচ্ছি আর ও একদম সব ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।